নিকলী বাজিতপুর সংসদীয় আসনে আগামী ত্রয়োদশ নির্বাচনে জাতীয় সংসদ পদপ্রার্থী বাজিতপুরের বিএনপির সভাপতি শেখ মুজিবুর রহমান ইকবালের সমর্থনে মনোনয়ন প্রত্যাশীর জন্য নিকলিতে মনিরের নেতৃত্বে একটি মিছিল হচ্ছে। আজকে যে মানববন্ধনের মানববন্ধনের ঘোষণা দিয়েছে তার জন্য বিশাল একটি মিছিল নিকলি গুরুত্বপূর্ণ সড়কে তারা মানববন্ধন করছে, একটু মিছিল করছে, সেটি থেকে সরাসরি দেখাচ্ছে।
রাজপথ ছাড়ি নাই, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন।
প্রিয় দর্শক, আপনারা জানেন আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মনোনয়ন প্রত্যাশী নিকলী বাজিতপুর আসনে বিএনপির বাজিতপুর বিএনপির সভাপতি শেখ মুজিবুর রহমান ইকবালের মনোনয়ন প্রত্যাশীর জন্য নেতাকর্মীরা আজকে মানববন্ধন করবে। মানববন্ধনের পূর্ব মুহূর্তে মনির হোসেনের নেতৃত্বে একটি মিছিল দেখা যাচ্ছে নিকলিতে, সেটি থেকে সরাসরি আপনাদেরকে নিকলি দর্পণের মাধ্যমে তুলে ধরছি। আজকে মিছিলটি কেন করছেন? মিছিল কেন করছেন?
মিছিল আমাদের নিকলি বাজিতপুরের গণমানুষের নেতা, জাতীয় কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, নিকলি বাজিতপুরের দুঃসময়ের কাণ্ডারি, কিশোরগঞ্জ জেলা বিএনপির সাবেক সফল ভারপ্রাপ্ত সভাপতি জননেতা শেখ মুজিবুর ইকবাল সাহেবের মনোনয়ন ঘোষণার দাবিতে মনোনয়ন ঘোষণার দাবিতে আজকে দীর্ঘ নিকলি টু বাজিতপুর দীর্ঘ বিশ কিলোমিটার মানববন্ধন সমর্থনে আজকে সর্বস্তরের জনগণ, নিকলি বাজিতপুরের জনগণ আজকে রাস্তায় ঐক্যবদ্ধভাবে জননেতা শেখ মুজিবুর ইকবাল সাহেবের মনোনয়ন ঘোষণার দাবিতে রাজপথ প্রকম্পিত করেছে।
করার জন্য
আপনারা কেন করেছেন আজকে মিছিল কেন?
কারণ হয়েছে কিশোরগঞ্জ পাঁচ বাজিতপুর এলাকা শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেবের মনোনয়নের জন্য যেহেতু সংগীত আছে, এই জন্য আমরা মানববন্ধন করতে করবো, এটা যেন সফল হয়, ওনাকে যেন নমিনেশন দেওয়া হয়, সেই ব্যাপারে আমরা ঐক্যবদ্ধভাবে মানববন্ধন কর্মসূচি পালন করার জন্য।
কতটুকু আশাবাদী আজকে? আজকে কতটুকু আশাবাদী আপনারা?
আমরা আশাবাদী যাতে আমরা এই মানববন্ধন দেশ নায়ক তারেক রহমানের কাছে পৌঁছায়, উনি যাতে আমাদের শেখ মুজিবুর রহমান ইকবাল নমিনেশন দিয়ে এই পাঁচ আসনে পাঠায়, সেই প্রত্যাশা নিয়ে আজকের মানববন্ধন আমরা।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন মানববন্ধনের পূর্ব মুহূর্তে মিছিল নিয়ে মানববন্ধন অংশগ্রহণে তারা যুক্ত হচ্ছে, যা ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যা নেতাকর্মীরা তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত হয়েছে, যা ইতিমধ্যে আপনারা দেখাচ্ছি। সেখান থেকে আপনারা যুক্ত হয়েছি। আমরা আজকে নিকলি বাজিতপুরে যে একটি মানববন্ধন হবে, মূলত যে মানববন্ধন হবে সেখান থেকে আপনাদেরকে আমরা যুক্ত করাচ্ছি। আমরা সেখানেও নিকলি দর্পণে সরাসরি আমরা আপনাদেরকে দেখাবো সেটি নিয়ে। এর মুহূর্তে এখানে একটু যানজট সৃষ্টি হয়েছে, যা ইতিমধ্যে দেখছেন। আবার অল্প কিছুক্ষণের মধ্যে সেটি কিন্তু সরিয়ে যাবে। আমরা এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও রয়েছে, যা ইতিমধ্যে দেখছেন। আমরা এই ছিল এখনকার মতো, পরবর্তী আবার যে কোনো বিষয় নিয়ে যুক্ত হব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সকলকে।